শ্রীমৎ ভগবত গীতা এমন একটা মহান গ্রন্থ যা প্রতিটা ভারতবাসীর অধ্যয়ন করার প্রয়োজন। আমরা এই চ্যানেলের পক্ষ থেকে সহজ সরল বাংলা ভাষায় শ্রীমৎ ভগবত গীতা অডিও বুকের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরছি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অডিও বুক প্লিজ শেয়ার করবেন। শ্রীমৎ ভগবদ্গীতার 17তম অধ্যায়, যার নাম শ্রদ্ধাত্রবিভাগাযোগ, তিন প্রকার শ্রদ্ধার বিভাগ, মানুষের শ্রদ্ধা, বিশ্বাস এবং তাদের কর্মের প্রকৃতি সত্যগুণ, রজগুণ এবং তমগুণের উপর ভিত্তি করে ব্যাখ্যা করে। এই অধ্যায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে শ্রদ্ধার তিন প্রকার ভাগ, ত্যাগ, আহার, যজ্ঞ, দান এবং তপস্যার গুণভিত্তিক শ্রেণীবিভাগ বোঝান। এই প্রতিবেদনে আমরা এই অধ্যায়ের প্রতিটি শ্লোকের বাংলা অনুবাদ, বিস্তারিত ব্যাখ্যা এবং এর আধ্যাত্মিক তাৎপর্য নিয়ে আলোচনা করব। প্রেক্ষাপট: 16তম অধ্যায় শ্রীকৃষ্ণ দৈবী, ঐশ্বরিক এবং আসুরি, দানবীয় সম্পত্তির বর্ণনা দিয়েছিলেন। 17তম অধ্যায় অর্জুন প্রশ্ন করেন যে, যারা শাস্ত্রের নির্দেশ না মেনে নিজের শ্রদ্ধা অনুসারে পূজা বা কর্ম করে, তাদের শ্রদ্ধার প্রকৃতি কি? এই প্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ তিন প্রকার শ্রদ্ধা এবং তাদের প্রভাব ব্যাখ্যা করেন। এই অধ্যায় মোট 28টি শ্লোক রয়েছে। শ্লোক বাই শ্লোক ব্যাখ্যা। শ্লোক 1, অর্জুনের প্রশ্ন। অর্জুন উবাচ, যে শাস্ত্রবিধিমুৎসৃজ্য শ্রদ্ধা সমন্বিতা পূজন্তি কা তৎশ্রদ্ধা সত্যং রজস্তম। অনুবাদ: অর্জুন বললেন, হে কৃষ্ণ, যারা শাস্ত্রের নির্দেশ ত্যাগ করে শ্রদ্ধার সাথে পূজা করে, তাদের শ্রদ্ধা কোন প্রকৃতির, সত্য, রজ, না তম? ব্যাখ্যা: অর্জুন এখানে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্থাপন করেন। অনেক মানুষ শাস্ত্রের নিয়ম না মেনে নিজের বিশ্বাস বা শ্রদ্ধা অনুযায়ী পূজা অর্চনা বা কর্ম করে। এই শ্রদ্ধার প্রকৃতি কি? এই প্রশ্নের মাধ্যমে অর্জুন জানতে চান যে শাস্ত্রের বাইরে থাকা শ্রদ্ধারও কি কোনো আধ্যাত্মিক মূল্য আছে এবং তা কোন গুণের প্রভাবে পরিচালিত হয়। তাৎপর্য: এই শ্লোকটি আমাদের শ্রদ্ধার গুণগত মান পরীক্ষা করতে শেখায়। শ্রদ্ধা যদি শুদ্ধ না হয়, তবে তা আধ্যাত্মিক উন্নতির পথে বাধা হতে পারে। শাস্ত্রের নির্দেশ শ্রদ্ধাকে সঠিক পথে চালিত করে। শ্লোক 2-3, তিন প্রকার শ্রদ্ধা। শ্রীভগবানুবাচ, ত্রিবিধা ভবতি শ্রদ্ধা দেহিনাং সা স্বভাবজা, সাত্ত্বিকী রাজসী চৈব তামসী চেতি তাং শৃণু, সত্তানুরূপা সর্বস্ব শ্রদ্ধা ভবতি ভারত, শ্রদ্ধাময়ং পুরুষ যো যচ্ছ্রদ্ধ স এব সঃ। অনুবাদ: ভগবান বললেন, হে অর্জুন, মানুষের শ্রদ্ধা তিন প্রকারের হয়, সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক, যা তাদের স্বভাব থেকে উৎপন্ন হয়। মানুষের শ্রদ্ধা তার প্রকৃতি অনুযায়ী হয়। মানুষ শ্রদ্ধাময় এবং তার শ্রদ্ধা যেমন, সে তেমনই। ব্যাখ্যা: শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করেন যে শ্রদ্ধা মানুষের স্বভাব বা গুণের সত্য, রজ, তম উপর নির্ভর করে। সাত্ত্বিক শ্রদ্ধা শুদ্ধ, নিষ্কাম এবং ঈশ্বরের প্রতি নিবেদিত। রাজসিক শ্রদ্ধা ফলের প্রত্যাশায়, অহংকার বা প্রদর্শনের জন্য করা। তামসিক শ্রদ্ধা অজ্ঞান, কুসংস্কার বা ভ্রান্ত বিশ্বাস থেকে উদ্ভূত।
মানুষের শ্রদ্ধাই তার চরিত্র এবং জীবনের প্রতিফলন। তাৎপর্য: এই শ্লোক আমাদের নিজেদের শ্রদ্ধার প্রকৃতি পরীক্ষা করতে উৎসাহিত করে। শ্রদ্ধা আমাদের কর্ম, চিন্তা এবং জীবনের দিক নির্ধারণ করে। সাত্ত্বিক শ্রদ্ধা গ্রহণ করাই আধ্যাত্মিক উন্নতির পথ। শ্লোক ৪। পূজার প্রকৃতিয়জন্তি সাত্ত্বিকা দেবান যক্ষরক্ষাংশী রাজসা প্রেতানভূতগণাংশ্চান্যে যোজন্তি তামসা জনা। অনুবাদ: সাত্ত্বিক ব্যক্তিরা দেবতাদের পূজা করে, রাজসিক ব্যক্তিরা যক্ষ ও রাক্ষসদের পূজা করে এবং তামসিক ব্যক্তিরা প্রেত ও ভূতগণের পূজা করে। ব্যাখ্যা: এখানে পূজার বিষয়বস্তু বা উদ্দেশ্যের উপর ভিত্তি করে শ্রদ্ধার প্রকৃতি বোঝানো হয়েছে। সাত্ত্বিক পূজা বিষ্ণু, শিব বা অন্যান্য দেবতাদের প্রতি শুদ্ধ ভক্তি। রাজসিক পূজা শক্তি বা সম্পদের জন্য যক্ষ রাক্ষসদের পূজা, যা ফলপ্রাপ্তির আকাঙ্ক্ষায় পরিচালিত। তামসিক পূজা অশুভ শক্তি বা প্রেত ভূতের পূজা, যা অজ্ঞান বা ভয় থেকে উদ্ভূত। তাৎপর্য: আমরা যাকে পূজা করি তা আমাদের মানসিকতা এবং আধ্যাত্মিক স্তর প্রকাশ করে। সাত্ত্বিক পূজাই মানুষকে ঈশ্বরের কাছে নিয়ে যায়। শ্লোক ৫-৬। শাস্ত্রবহির্ভূত তপস্যা অশাস্ত্রবিহিতং ঘোরং তপ্যন্তে যে তপজনা। দম্ভাহংকার সংযুক্তা কামরাগবলান্বিতা কর্ষয়ন্ত শরীরস্থং ভূতগ্রামমচেৎস মাং চৈবান্ত শরীরস্থং তান বিদ্যাসুর নিশ্চয়ান। অনুবাদ: যারা শাস্ত্রের নির্দেশ ছাড়া ভয়ঙ্কর তপস্যা করে, দম্ভ ও অহংকারে ভরা, কামনা ও রাগে প্রভাবিত এবং শরীরের মধ্যে থাকা জীবনশক্তি ও আমাকে, ঈশ্বরকে কষ্ট দেয়, তাদের আসুরিক প্রকৃতির বলে জানবে। ব্যাখ্যা: শ্রীকৃষ্ণ এখানে শাস্ত্রবহির্ভূত কঠিন তপস্যার নিন্দা করেন। যেমন, কেউ অতিরিক্ত উপবাস, শারীরিক কষ্ট বা অহংকার প্রদর্শনের জন্য তপস্যা করতে পারে। এটি শরীর ও আত্মার ক্ষতি করে এবং ঈশ্বরকে দুঃখ দেয়। এই ধরনের তপস্যা আসুরিক বা তামসিক প্রকৃতির। তাৎপর্য: তপস্যা শাস্ত্রানুযায়ী এবং শুদ্ধ উদ্দেশ্যে করা উচিত। অহংকার বা ফলের আকাঙ্ক্ষায় তপস্যা করলে তা আধ্যাত্মিক ক্ষতির কারণ হয়। শ্লোক ৭-১০। আহারের তিন প্রকার আহারস্তপি সর্বস্ব ত্রিবিধ ভবতি প্রিয়। যজ্ঞস্তপস্তথা দানং তেষাং ভেদমিমং শৃণু। অনুবাদ: সকলের প্রিয় আহারও তিন প্রকার, সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক। যজ্ঞ, তপ এবং দানেরও তিন প্রকার ভেদ শোন। শ্লোক ৮-১০। আহারের বিবরণ। সাত্ত্বিক আহার ৮। যে আহার আয়ু, শক্তি, স্বাস্থ্য এবং আনন্দ বৃদ্ধি করে, রসালো, স্নিগ্ধ এবং সুস্বাদু, যেমন ফল, শাকসবজি, দুধ, ঘি, তা সাত্ত্বিক। রাজসিক আহার ৯। তিক্ত, ঝাল, লবণাক্ত, অতি গরম বা জ্বালাপোড়া করা খাবার, যা কামনা ও রোগ সৃষ্টি করে, তা রাজসিক। তামসিক আহার ১০। বাসি, নোংরা, অপবিত্র বা অন্যের খাওয়া অবশিষ্ট খাবার তামসিক।
ব্যাখ্যা: আমাদের খাদ্য আমাদের মন ও শরীরের উপর প্রভাব ফেলে। সাত্ত্বিক আহার মনকে শান্ত ও শরীরকে সুস্থ রাখে। রাজসিক আহার মনকে অস্থির এবং শরীরে রোগ সৃষ্টি করে। তামসিক আহার অলসতা, অজ্ঞান এবং রোগ বাড়ায়। তাৎপর্য: খাদ্য শুধু শরীরের পুষ্টি নয়, মনের গুণকেও প্রভাবিত করে। আধ্যাত্মিক জীবনে সাত্ত্বিক আহার গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্লোক 11-13। যজ্ঞের তিন প্রকার। সাত্ত্বিক যজ্ঞ 11, শাস্ত্রানুযায়ী নিষ্কামভাবে ঈশ্বরের উদ্দেশ্যে করা যজ্ঞ। রাজসিক যজ্ঞ 12, ফলের আকাঙ্ক্ষায় বা অহংকার প্রদর্শনের জন্য করা যজ্ঞ। তামসিক যজ্ঞ 13, শাস্ত্রবিহীন, অবিশ্বাসে বা অশুচি উপায়ে করা যজ্ঞ। ব্যাখ্যা: যজ্ঞ মানে শুধু হোম নয়, যে কোনো নিষ্কাম কর্ম। সাত্ত্বিক যজ্ঞ ঈশ্বরের প্রসন্নতার জন্য, রাজসিক যজ্ঞ ফলের লোভে এবং তামসিক যজ্ঞ অজ্ঞানে বা অশুভ উদ্দেশ্যে করা হয়। তাৎপর্য: কর্মের উদ্দেশ্য এবং পদ্ধতি তার ফল নির্ধারণ করে। সাত্ত্বিক যজ্ঞই মানুষকে মুক্তির পথে নিয়ে যায়। শ্লোক 14-16। তপস্যার তিন প্রকার। শারীরিক তপস্যা 14, দেবতা, গুরু এবং শুদ্ধ মানুষের সেবা, শুচিতা, সততা এবং অহিংসা। বাচনিক তপস্যা 15, সত্য, প্রিয় এবং হিতকর বাক্য বলা, শাস্ত্র পাঠ করা। মানসিক তপস্যা 16, মনের শান্তি, সৌম্যতা, নীরবতা এবং আত্মনিয়ন্ত্রণ। ব্যাখ্যা: তপস্যা শুধু শারীরিক কষ্ট নয়, মন, বাক্য এবং শরীরের শুদ্ধি। সাত্ত্বিক তপস্যা এই তিনটি দিকেই শুদ্ধতা আনে। তাৎপর্য: তপস্যা জীবনের প্রতিটি ক্ষেত্রে শৃঙ্খলা ও নিয়ন্ত্রণ আনে। এটি আধ্যাত্মিক উন্নতির মূল ভিত্তি। শ্লোক 17-19। তপস্যার গুণভিত্তিক ফলসাত্ত্বিক তপস্যা 17, নিষ্কামভাবে ঈশ্বরের উদ্দেশ্যে করা, যা মুক্তি দেয়। রাজসিক তপস্যা 18, অহংকার বা প্রশংসার জন্য করা, যা অস্থায়ী ফল দেয়। তামসিক তপস্যা 19, অজ্ঞানে বা শরীরের কষ্টের জন্য করা, যা ক্ষতিকর। শ্লোক 20-22। দানের তিন প্রকার। সাত্ত্বিক দান 20, যোগ্য ব্যক্তিকে নিষ্কামভাবে উপযুক্ত সময়ে ও স্থানে দেওয়া দান। রাজসিক দান 21, ফলের আকাঙ্ক্ষায় বা অনিচ্ছায় দেওয়া দান। তামসিক দান 22, অযোগ্য ব্যক্তিকে অসময়ে বা অশ্রদ্ধায় দেওয়া দান। ব্যাখ্যা: দানের মূল্য তার উদ্দেশ্য এবং পদ্ধতির ওপর নির্ভর করে। সাত্ত্বিক দান মনকে শুদ্ধ করে এবং ঈশ্বরের কাছাকাছি নিয়ে যায়। তাৎপর্য: দানের মাধ্যমে আমরা নিজেদের সংযোগ ত্যাগ করি। সাত্ত্বিক দানই আধ্যাত্মিক উন্নতির পথ। শ্লোক 23-28। ওম তৎসৎ এবং শ্রদ্ধার গুরুত্বতুম তৎসদিয়াত নির্দোষম ব্রহ্মণ শ্রীবিধম শ্রীতম। অনুবাদ: ওম তৎসৎ ব্রহ্মের তিন প্রকার নির্দোষ হিসেবে বিবেচিত।
এটি শাস্ত্রীয় কর্মে শ্রদ্ধা ও পবিত্রতার প্রতীক। ব্যাখ্যা: শ্রীকৃষ্ণ বলেন যে ওম তৎসৎ শব্দ তিনটি পবিত্র মন্ত্র, যা সকল শাস্ত্রীয় কর্মে ব্যবহৃত হয়। যে কর্ম শ্রদ্ধা বা ওম তৎসৎ ছাড়া করা হয় তা নিষ্ফল। শ্রদ্ধা এবং শাস্ত্রানুসারে করা কর্মই ফলদায়ী। তাৎপর্য: ওম তৎসৎ আমাদের কর্মকে ঈশ্বরের উদ্দেশ্যে নিবেদন করার প্রতীক। শ্রদ্ধা ছাড়া কোনো কর্মই সম্পন্ন নয়। অধ্যায়ের মূল শিক্ষা শ্রদ্ধার গুরুত্ব। আমাদের শ্রদ্ধা আমাদের কর্ম ও জীবনের প্রকৃতি নির্ধারণ করে। সাত্ত্বিক শ্রদ্ধাই আধ্যাত্মিক উন্নতির পথ। গুণভিত্তিক বিভাগ: আহার, যজ্ঞ, তপস্যা এবং দানের তিন প্রকার: সাত্ত্বিক, রাজসিক, তামসিক। সাত্ত্বিক গুণ গ্রহণ করা উচিত। শাস্ত্রের নির্দেশ: শাস্ত্রানুযায়ী কর্ম করলে শ্রদ্ধা ও কর্ম শুদ্ধ হয়। ওম তৎসৎ এই মন্ত্র কর্মকে ঈশ্বরের উদ্দেশ্যে নিবেদন করে এবং তাকে পবিত্র করে। আধ্যাত্মিক তাৎপর্য এবং ব্যবহার। 17তম অধ্যায় আমাদের জীবনের প্রতিটি দিক, খাদ্য, কর্ম, পূজা, দান কে সাত্ত্বিক গুণের দ্বারা পরিচালিত করতে শেখায়। এটি আমাদের মনকে শুদ্ধ করতে এবং ঈশ্বরের প্রতি নিষ্কাম ভক্তি বাড়াতে সহায়ক। আধুনিক এই অধ্যায় আমাদের শ্রদ্ধার গুণ পরীক্ষা করতে এবং তাকে শাস্ত্রানুসারে পরিশুদ্ধ করতে উৎসাহিত করে। ব্যবহারিক পরামর্শ: সাত্ত্বিক আহার গ্রহণ করুন, ফল, শাকসবজি, দুধ। নিষ্কামভাবে কর্ম করুন এবং ফল ঈশ্বরের উদ্দেশ্যে নিবেদন করুন। শাস্ত্র অধ্যয়ন করুন এবং তা অনুসরণ করে শ্রদ্ধা ও কর্ম পরিশুদ্ধ করুন। ওম তৎসৎ মন্ত্র জপ করে কর্মকে পবিত্র করুন। নিষ্কর্ষ: শ্রীমদ্ভগবদ্গীতার 17তম অধ্যায় আমাদের জীবনকে সাত্ত্বিক গুণে পরিপূর্ণ করার পথ দেখায়। শ্রদ্ধা, আহার, যজ্ঞ, তপস্যা এবং দানের সঠিক পদ্ধতি বুঝিয়ে এটি আমাদের ঈশ্বরের কাছাকাছি নিয়ে যায়। এই অধ্যায়ের শিক্ষা আমাদের মন, শরীর এবং আত্মার শুদ্ধকরণে এবং একটি শত ধার্মিক জীবন গঠনে সহায়ক। ওম তৎসৎ মন্ত্রের মাধ্যমে আমরা আমাদের প্রতিটি কর্মকে ঈশ্বরের উদ্দেশ্যে নিবেদন করতে পারি এবং জীবনকে পবিত্র করতে পারি। যদি আপনি এই অধ্যায়ের কোনো নির্দিষ্ট শ্লোক বা বিষয়ে আরও গভীর আলোচনা চান, দয়া করে জানান।